আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম আজকে শাহি জালি কাবাবের রেসিপি নিয়ে। আজকের কাবাবটা একটু শাহি টাইপের করব আর ইজিলি দেখানোর চেষ্টা করেছি রেসিপিটা। যদি ফলো করেন তাহলে বাসায় এরকমই পারফেক্ট একদম জালি কাবাব, শাহি জালি কাবাবটা বাসায় তৈরি করতে পারবেন। আমি আজকে মাংস দিয়ে করেছি জালি কাবাবটা। সচরাচর মাংস দিয়েই হয়, মুরগির মাংস বা খাসি বা গরু যে কোনো কিছু দিয়েই তৈরি করতে পারেন। আমি আজকে মুরগি দিয়ে তৈরি করে নিয়েছি, তবে আমি সব রকম করে তৈরি করার রেসিপিটা দেখাবো। তো এখানে দেখছেন আমি মুরগির মাংস, কাঁচা মুরগির মাংস যে বুকের পার্টটা থাকে সেখান থেকে মাংসটা নিয়েছি আর এটাকে ব্লেন্ড করে নিয়েছি। একে একে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমেই দেখেছেন আমি বেরেস্তা দিয়েছি 2 মুঠ, তারপরে কাঁচা পেঁয়াজ দিয়েছি আর তারপরে দিয়েছি কাঁচা মরিচ কুচি। এখানে 3টা কাঁচা মরিচ নিয়েছি আমি। আর মাংসের পরিমাণটা 250 গ্রামের মতো। একটু লেবু চিপে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, লবণটা স্বাদ মতো, আপনারা তো জানেনই যে যেরকম পছন্দ করেন। আর এখানে টমেটো কেচাপ দিয়ে দিলাম 2 চামচের মতো। চাইলে আপনারা টমেটোটাকে কুচি কুচি করেও দিতে পারেন, তবে কেচাপ দিলে ভালো হয়, খুব ভালোভাবে মিক্সড হয়। আর বাইন্ডিংসের জন্য আপনারা এখানে চাইলেই কিন্তু পাউরুটির গুঁড়া, যেটা ব্রেড গ্রাম বলা হয়, সেটা দিতে পারেন, অথবা এখানে 2 চামচ বেসন দিয়ে দিবেন। আর এখন আমি দিয়ে দিলাম একটু রসুন পেঁয়াজের বাটা আর সাথে আদা বাটা, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, একটুখানি হলুদ গুঁড়া দিলাম। দিলে হলুদটা দিলে কালারটা ভালো আসে। আর এখন হাফ চামচের মতো দেখলেন গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, আর জিরা গুঁড়া হাফ চামচ দিলাম। সাথে দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম 2 চামচের মতো ঘি। ঘিটা জমে আছে তাই 1 চামচ দেখাচ্ছে, আসলে 2 চামচ হবে গললে পরে। তো এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নেব 4 থেকে 5 মিনিটের মতো। এটাকে খুব ভালোভাবে মিক্সড করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে কাবাবটা খেতে খুব ভালো হবে। চিকেনের ভেতরে যেন একদম মশলাটা খুব ভালোভাবে চলে যায়। আমার এখানে মনে হচ্ছে বেরেস্তা একটু কম হয়েছে, আমি আরও একটু বেরেস্তা এখানে দিয়ে নিব। আপনারা যদি এখানে ভাজা বেরেস্তাটা ব্যবহার করেন তাহলে দেখবেন যে কাবাবটা খেতে খুবই ভালো হবে। আর ঘি আর এই বেরেস্তাটার কারণেই কিন্তু এটাতে একটু শাহি শাহি ভাব আসে। আর এখন আমি এটাকে ভাজার জন্য নিয়ে নিচ্ছি একটা ডিম। আর এই ডিমে আমি একটু হালকা গরম মশলা দিয়ে দিব, আর সাথে দিয়ে দিব লবণ। দিয়ে এটাকে একটু আমি ঘেটে নিব।
আর এই যে এরকম করে কাবাবের শেপটা তৈরি করে নিব। আপনারা চাইলে আর একটু মোটা করে নিতে পারেন, আর ভাজতে হবে একটু বেশি তাহলে। আর যেই কড়াইটাতে আমি বেরেস্তা ভেজেছিলাম, বেরেস্তাটা উঠিয়ে আমি এখানে তেল দিয়ে দিলাম। তেলটা এমন পরিমাণে দিতে হবে যেমন কাবাবের অর্ধেকটা যেন ডুবে যায়, পুরো কাবাবটা ডোবার কোনো প্রয়োজন নেই। আর এখন ডিমের মধ্যে দিয়ে দিয়ে আমি এটাকে দিয়ে দিচ্ছি একটা একটা করে। এইটাকে আমি এখন ভেজে নিব। আমি চুলার ফ্লেমটাকে দেখছেন একদমই লোতে রেখেছি, কারণ এই কাবাবটাকে আমি প্রায় 10 থেকে 15 মিনিট ভেজে নিব। আর যদি একটু সময় নিয়ে ভাজেন তাহলে কিন্তু কাবাবটা খেতে ভালো হবে। যেহেতু জালি কাবাব তৈরি করছি, আর সেই জন্য আমি একটু ওপর দিয়ে এরকম করে ডিমের ছানা ছানা করে দিয়ে দিলাম, যাতে একটা দেখতে ভালো হয়। আপনারা যদি চান তাহলে আপনারা গরু মাংস বা খাসির মাংস দিয়ে এটা তৈরি করতে পারেন। আর সেক্ষেত্রে আপনাদেরকে চর্বি ছাড়া মাংস নিতে হবে, আর চর্বি আর হাড় ছাড়া নিয়ে সেটাকে ব্লেন্ড করে একই প্রসেসিংয়ে এরকম করে মাখিয়ে তৈরি করে নিতে হবে। আর ভাজার সময় একটু বেশি সময় ধরে ভাজবেন, কারণ মুরগির মাংসের চেয়ে কিন্তু গরুর মাংসটা একটু বেশি শক্ত হয়। আপনারা চাইলে এখানে কিন্তু পাউরুটির গুঁড়াটাও দিতে পারেন, তবে আমি সেটাকে অ্যাভয়েড করেছি, কারণ সবসময় কিন্তু বাসায় এই পাউরুটির গুঁড়াটা থাকে না। যেহেতু প্রথমেই বলেছি যে খুব ইজিলি দেখানোর চেষ্টা করেছি, তাই সব কিছুই যেন বাসায় আছে এরকম টাইপের করে দেখানোর চেষ্টা করেছি আজকের রেসিপিটা। তো আমি পরের চারটাও এরকম করে ভেজে নিব। আর ভাজার পরে এই যে কাবাবটা তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে এখানে কিন্তু একটু ধনিয়া কুচি করে দিতে পারেন, কাঁচা ধনিয়া পাতা অথবা পুদিনা পাতাও দিতে পারেন, তাহলে দেখতে ভালো লাগবে। আমি আজকে এটা নান রুটির সাথে সার্ভ করছি, তবে বেসিক্যালি এটা কিন্তু বিরিয়ানির সাথে সার্ভ করা হয়, মানে বিরিয়ানির সাথে কাবাবটা ভালো যায়। কিন্তু যেহেতু আজকে আমি বিরিয়ানি করি নাই, তাই নান রুটি করলাম আর সেটার সাথেই এটাকে সার্ভ করেছি। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন খুব ইজিলি এইরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। আজকে আসি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।